বার্সেলোনা ছাড়বেন জাভি, এমন ঘোষণার তিন মাসের মাথায় সভাপতি হুয়ান লাপোর্তার আহ্বানে সাড়া দিয়ে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কোচ Xavi হার্নান্দেস। কাতালান ক্লাবটিতে Xavi থাকবে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। Xavi র এই বার্সায় থেকে যাওয়ার সিদ্ধান্তে লাভবান হয়েছেন কেউ কেউ, আবার কপালও পুড়েছে কারো। তাই বনন্ত রিপোর্ট। বার্সার খারাপ পারফরমেন্সে ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন Xavi. অনড় সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নড়চড় হবে না কোনোভাবেই। মাঝে পিএসজির কাছে হার, এল ক্লাসিকোতে হার। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বার্সার পারফরমেন্সের গ্রাফটা যে খুব ঊর্ধ্বমুখী হয়েছে এমন নয়। তাহলে কেন Xavi বার্সাতেই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তা তিনিই ভালো জানেন। Xavi র থেকে যাওয়ায় সবচেয়ে লাভবান সভাপতি হুয়ান লাপোর্তা। বার্সার অর্থনৈতিক সংকটের কথা সবার জানা। Xavi চলে গেলে নতুন কোচ আনা এবং তাকে ভালো বেতন দিয়ে রাখার ঝামেলায় কেন যেতে চাইবেন লাপোর্তা? তরুণদের নিয়ে নতুন দিনের বার্সা করার স্বপ্ন Xavi র। পুরানোদের নিয়ে খুব যে ভাবেন তা নয়। মিড থার্টিজে থাকা পোলিশ তারকা লেভানডস্কি এই সিজনে যে পারফরমেন্স দিয়েছেন তাতে Xavi র স্থায়িত্ব বাড়াতে তার বার্সার আয়ুকাল না আবার কমে যায়। সৌদি লীগ আর মেজর সকার লিগ তো বসেই আছে ডলারের ঝনঝনানি নিয়ে। বার্সায় Xavi থাকছেন, ফলে আরও তরুণ ফুটবলারের দেখা মিলবে। আড়াই বছরের বার্সার দায়িত্বে পনেরো জনের ডেবু করিয়েছেন Xavi. লামিনে ইয়ামাল Xavi র সবচেয়ে বড় আবিষ্কার। পাউ কুবার্সি, ফার্মিন লোপেজের মতো আরও তারকার উত্থান হবে লা লিগায় এবং অতি অবশ্যই বার্সার জার্সিতেই। কোচ হবার পর শান্ত Xavi হয়ে গেছেন অশান্ত। বিশটা হলুদ কার্ড দেখেছেন, আর কোচ হিসেবে যতবার নিষিদ্ধ হয়েছেন নিজের ক্যারিয়ারে মাঠে দেখেননি ততগুলো লাল কার্ড। বলার অপেক্ষা রাখে না, Xavi র থেকে যাওয়াতে লা লিগার ফোর্থ অফিসিয়ালদের টেনশন বেড়েছে। তাই বনন্ত, GTV News.